আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো মরিচা বাজারে মুলা শাক বিক্রি করছে। মুলা শাকের জন্য দর্শক প্রচুর পরিমাণ তারা কিন্তু মুলা শাক নিচ্ছে। তো দেখব কত টাকা করে বিক্রি করছে সেটা আপনাদের জানাবো। সাথে থাকবেন, এই গ্রামের হাটের সাথেই থাকবেন। আমি আপনাদের মূলা শাকের দাম দরটা এখন জিগাবো। কত দাম হইলে দুইটা?
মূলা কত করে?
30 টাকা আটি, এক আটি 30 টাকা। এই যে দর্শক কিন্তু বলতাছে 30 টাকা আটি।
20 টাকা দিন না দেখুন।
এক আটি 30 টাকা।
না না হ্যাঁ দামে ঠাই গেছি।
শাকগুলা কিন্তু একদম চকচকা চকচকা, একদম চকচকা।
হ্যাঁ,
ওই ছোট ছোট দুইটা 30 টাকা, তাই না ভাই?
হ্যাঁ, ছোট দুটো 30 টাকা।
দুইটা 30 টাকা, দুইটা 30 টাকা, আবার এক পিস 30 টাকা। তো আপনারা জানলেন মূলা শাকের বা দাম দরটা। আমি আপনাদের গ্রামের হাটের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই রাখবেন, আর বেশি বেশি দর্শককে শেয়ার দিয়ে জানিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবাই সহযোগিতা করবেন। মূলা শাকের বাজারটা দেখালাম, আমি এখন আপনাদের ডাটা দেখাবো। দর্শক কিন্তু আবারও চাপতেছে।
চলা মুলা মুলা এটা কয়টা দিতে গো?
আটা গিয়ে আই গিয়ে গিয়ে আই গিয়ে
আগো কয়টা মুলা খাওয়া
এক আটি 30 টাকা। কি খাবেন তাহলে
কিলো নো যাও না গো।
কাকু? সস্তা তাই না? সস্তা আছে না? একদম সস্তা পাট শাক। এই মূলা শাক, মূলা শাকগুলো একদম সস্তায় আছে। আমি আপনাদের মূলা শাক দেখালাম। আরেকটি তরু তরকারি আছে এখানে, তো সেটা হলো ডাটা। তো ডাটা দেখাবো।
ডাটা কত করে বিক্রি করতেছে? কত দাম হইল এটা আটি? দেখি উষা করো। আরে সর্বনাশ, 50 টাকা না?
রাঙ্গা করেছে 10টা পিস।
পাঁচটা 50 টাকা, 10 টাকা করে এক পিস 10 টাকা।
এইগুলো মাছ
দর্শক দেখলেন, আমরা এখন সিম দেখাবো, বড় ছোট সিমগুলো সেগুলো দেখাবো কত করে বেচতেছে। সিম কত করে
20 টাকা।
কেজি নাকি? হ্যাঁ
ওটা 20 টাকা।
আড়ি অন্য কতটুকু আছে? আধা কেজি?
আধা কেজি।
আধা কেজি 20 টাকা। লাল শাক কত করে? জোড়া 30 টাকা লাল শাক। দর্শক আপনারা দেখলেন লাল শাক জোড়া 30 টাকা। মূলা জোড়া 60 টাকা, মূলা 60 টাকা। একটি দর্শক আসছে, দেখি কাস্টমার আসছে, দেখি কত টাকা দাম দর করে নিচ্ছে, তো সেটা দেখাবো। আর এই গ্রামের হাট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।
কত?
30 টাকা। আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি।